বাংলাদেশ-ভারত সম্পর্কের ইতিহাসে আবারও দেখা দিয়েছে নতুন উত্তেজনা। চব্বিশের গণ অভ্যুত্থানের পর থেকেই দুই দেশের সম্পর্কে যে টানাপোড়েন শুরু হয়েছিল, সাম্প্রতিক ঘটনাপ্রবাহে তা আরও দ্রুত বাড়ছে। গত প্রায় দেড় বছরে একের পর এক ঘটনায় বাংলাদেশ ও ভারতের কূটনৈতিক সম্পর্ক ক্রমেই জটিল রূপ নিচ্ছে। পাল্টাপাল্টি কূটনৈতিক তলব, রাজনৈতিক নেতাদের কড়া বক্তব্য, এমনকি দুই দেশের কূটনৈতিক মিশনের সামনে বিক্ষোভ, সব মিলিয়ে পরিস্থিতি এখন স্পষ্টভাবেই উদ্বেগজনক। এই উত্তেজনার সর্বশেষ প্রকাশ দেখা গেছে ভারতের রাজধানী নয়াদিল্লিতে অবস্থিত বাংলাদেশ হাইকমিশন এবং কলকাতায় বাংলাদেশ উপ হাইকমিশনের সামনে। গতকাল মঙ্গলবার সেখানে হিন্দুত্ববাদী সংগঠনগুলোর নেতৃত্বে বিক্ষোভ হয়। দিল্লিতে বিক্ষোভকারীরা ব্যারিকেড ভাঙারও চেষ্টা করে। এর আগের দিন সোমবার নয়াদিল্লি ও শিলিগুড়িতে বাংলাদেশের কূটনৈতিক স্থাপনায় হামলা ও ভাঙচুরের ঘটনাও ঘটে। এই ঘটনাগুলো দুই দেশের সম্পর্কে নতুন করে উত্তেজনার আগুনে ঘি ঢালে। এর জেরে প্রথমে বাংলাদেশে ভারতের ভিসা সেন্টারের কার্যক্রম বন্ধ করে দেয় নয়াদিল্লি। এরপর পাল্টা পদক্ষেপ হিসেবে বাংলাদেশ ও ভারতে ভিসা সেন্টারের কার্যক্রম বন্ধ করে দেয়। কনসুলার সেবা স্থগিত হওয়ায় দুই দেশের সাধারণ মানুষের মধ্যেও উদ্বেগ তৈরি হয়েছে। এই পরিস্থিতিতে ঢাকায় নিযুক্ত ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মাকে পররাষ্ট্র মন্ত্রণালয়ে তলব করে বাংলাদেশ। অন্যদিকে দিল্লিতে বাংলাদেশের হাইকমিশনার মোহাম্মদ রিয়াজ হামিদুল্লাহকেও তলব করে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। মাত্র দশ দিনের ব্যবধানে চার দফা পাল্টাপাল্টি কূটনৈতিক তলব, যা স্পষ্ট করে দেয় সম্পর্ক কতটা চাপে রয়েছে। বাংলাদেশের পক্ষ থেকে অভিযোগ করা হচ্ছে, জাতীয় নির্বাচন নিয়ে ভারত নসিহত দেওয়ার চেষ্টা করছে। অন্যদিকে ভারতের বক্তব্য, বাংলাদেশের কিছু প্রতিক্রিয়া অযৌক্তিক ও অপ্রাসঙ্গিক। এই টানাপোড়েনের পেছনে একাধিক রাজনৈতিক ও সামাজিক ঘটনা ভূমিকা রেখেছে। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান বিন হাদির হত্যাকাণ্ড, এ নিয়ে রাজনৈতিক বক্তব্য, এরপর ভারতের আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার কঠোর মন্তব্য পরিস্থিতিকে আরও উত্তপ্ত করে তোলে। এর মধ্যেই ময়মনসিংহের ভালুকায় দীপুচন্দ্র দাস হত্যাকাণ্ড নতুন করে আগুনে ঘি ঢালে। এই ঘটনাকে কেন্দ্র করে দুই দেশেই শুরু হয় পাল্টাপাল্টি বিক্ষোভ। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বাংলাদেশ হাইকমিশনের সামনে বিক্ষোভকে ছোট পরিসরের ঘটনা বলে উল্লেখ করলেও ঢাকা এই বক্তব্য প্রত্যাখ্যান করেছে। বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন প্রশ্ন তুলেছেন, কিভাবে একটি সুরক্ষিত কূটনৈতিক এলাকায় চরমপন্থীরা প্রবেশের সুযোগ পেল। পরিস্থিতির প্রেক্ষাপটে নয়াদিল্লিতে বাংলাদেশ হাইকমিশন, ত্রিপুরার আগরতলায় সহকারী হাইকমিশন এবং শিলিগুড়ির ভিসা সেন্টার থেকে সাময়িকভাবে কনসুলার সেবা বন্ধ রাখা হয়েছে। কূটনৈতিক বিশ্লেষকদের মতে, নির্বাচনের তফসিল ঘোষণার পর এই ধরনের সম্পর্কের অবনতি খুবই নেতিবাচক ইঙ্গিত বহন করে। সাবেক রাষ্ট্রদূত মাহফুজুর রহমান মনে করেন, এভাবে টানাপোড়েন চলতে থাকলে দুই দেশেই চরমপন্থীদের উত্থানের ঝুঁকি বাড়বে, যার প্রভাব পড়তে পারে নির্বাচনের ওপরও।
আরেক সাবেক রাষ্ট্রদূত মুন্সী ফয়েজ আহমেদের মতে, পাল্টাপাল্টি প্রতিক্রিয়ার প্রতিযোগিতা নয়, বরং সম্পর্ক স্বাভাবিক করার পথ খোঁজাই হওয়া উচিত মূল লক্ষ্য। তবে স্বাভাবিক সম্পর্কের অর্থ নতজানু সম্পর্ক নয়, এ কথাও তিনি স্পষ্ট করে দিয়েছেন। সব মিলিয়ে বাংলাদেশ-ভারত সম্পর্ক এখন একটি স্পর্শকাতর মোড়ে দাঁড়িয়ে। এই উত্তেজনা কূটনৈতিক আলোচনার মাধ্যমে প্রশমিত হবে, নাকি আরও জটিল আকার নেবে, সেদিকেই এখন তাকিয়ে দুই দেশের মানুষ। আপনার মতামত কি, মন্তব্যে জানান। রাজনীতি ও কূটনীতির সর্বশেষ বিশ্লেষণ পেতে সাবস্ক্রাইব করুন ak tv.